আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই এমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো চারটি ঠান্ডা ঠান্ডা ডেজার্ট রেসিপি। সারাদিন রোজা রাখার পরে যখন ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টগুলো খাবেন, মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে আর পরিবারের সবারও খুবই পছন্দ হবে। আমি আশা করছি আমার আজকের এই সহজ এবং মজার ঠান্ডা ঠান্ডা ডেজার্টগুলো আপনাদের খুবই ভালো লাগবে। দেখতে যদিও এটা পুডিংয়ের মতো, তবে এটাকে ভাপা দই বলে। মাত্র 3টি উপকরণ দিয়ে ডেজার্টটি তৈরি করে নেওয়া যায়। এটা খেতে যেমন অনেক বেশি মজার আর অনেক বেশি স্বাস্থ্যকর। সারাদিন রোজা রাখার পরে যখন ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি খাবেন, মন এবং প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যাবে। আমি আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। ভাপা দই তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ টক দই নিয়েছি। আর এই টক দইটাকে একটা পাতলা কাপড়ের উপরে নিয়ে নিচ্ছি, যেটাকে আমি একটা ছাঁকনির উপরে নিয়ে নিয়েছি। পাতলা কাপড়টাকে টক দইয়ের যে পানিটা থাকে সে পানিটাকে ঝরিয়ে নিব। যেভাবে ছানার পানিটাকে ঝরিয়ে নেওয়া হয় ঠিক সেভাবে আমি কাপড়টাকে একটু মুড়িয়ে একটা ভারী কিছু দিয়ে এটাকে রেখে দিচ্ছি আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য। এতে যে পানিটা থাকবে সেটা বের হয়ে যাবে। আমি 1 ঘন্টার জন্য টক দইটাকে এভাবে রেখে দিয়েছিলাম। টক দইয়ের যে এক্সট্রা পানিটা থাকে সে পানিটা বের হয়ে গিয়েছে। আশা করছি দেখে বুঝতে পারছেন। এখন এটা দেখতে কিন্তু অনেকটাই ছানার মতো হয়ে গিয়েছে। এখন এটাকে একটা বড় বলে নিয়ে নিচ্ছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি half cup condense milk. Normally ভাপা দইয়ে কনডেন্স মিল্কটা ইউজ করা হয়, চেষ্টা করবেন কনডেন্স মিল্কটা ইউজ করার জন্য। কনডেন্স মিল্ক দেওয়ার পরে টক দইয়ের সাথে এটাকে খুব ভালোভাবে আমি একটা হ্যান্ড উইস্ক দিয়ে বিট করে নিচ্ছি। এমনভাবে বিট করতে হবে যেন এটা একদমই স্মুথ একটা ব্যাটারের মতো হয়ে যায়। তবে কনডেন্স মিল্কটা হাতের কাছে না থাকলে চাইলে কিন্তু আপনারা বাড়িতেও খুব সহজে এটা তৈরি করে নিতে পারবেন। আমার চ্যানেলে এটারও একটা রেসিপি আছে, চাইলে দেখে নিতে পারবেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। এটাকে আমি খুব ভালোভাবে বিট করে নিয়েছি, একদম স্মুথ হয়ে গিয়েছে এটা। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অপশনাল, গুঁড়া দুধটা দিলে কিন্তু এটার টেস্ট অনেক বেশি ভালো আসবে, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। 1 কাপ দিয়ে দিচ্ছি তরল দুধ। দুধটাকে আগে থেকে জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে। আর খুব সামান্য একটু স্যাফরন বা জাফরান দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু এটাতে খুব সুন্দর একটা কালার আসবে আর এটাতে সুন্দর একটা স্মেলও আসবে, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এখন এই সব কিছুকে হ্যান্ড উইস্ক দিয়ে আবার খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। এই তো ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা কেকের মোল্ডে ঢেলে নিব। আর কেকের মোল্ডে আমি ভেতরে একটা বেকিং পেপার লাগিয়ে নিচ্ছি, এতে খুব ইজিলি ভাপা দইটা বের হয়ে আসবে। এখন সম্পূর্ণ ব্যাটারটাকে আমি কেকের মোল্ডে ঢেলে নিচ্ছি। তারপরে এটাকে ভাপ দিয়ে নিব। আর এটার উপরে আমি একটা ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে আটকে নিচ্ছি। তবে আপনারা যদি ঢাকনাওয়ালা বাটি ইউজ করেন সেক্ষেত্রে ঢাকনাটাও লাগিয়ে নিতে পারেন। আমি ফয়েল পেপারটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আর এটাকে ভাপ দিয়ে নেওয়ার জন্য চুলা একটা পাতিলে বেশ খানিকটা পানি দিয়ে ভেতরে একটি স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। এই মোল্ডটাকে এখন ভেতরে বসিয়ে দিচ্ছি। তবে পানিটা এমনভাবে দিতে হবে যেন এই বাটির 3 ভাগের 1 ভাগ নিচেই থাকে। নর্মালি আমরা পুডিং যেভাবে ভাপ দিয়ে নিই ঠিক সেভাবে এটাকে ভাপ দিয়ে নিতে হবে। এখন পাতিলের ঢাকনাটা লাগিয়ে দিয়েছি, সেটাতে কোনো ছিদ্র থাকলে অবশ্যই সেটাকে বন্ধ করে নিতে হবে। এখন এটাকে 25 থেকে 30 মিনিটের মতো ভাপ দিয়ে নিব। চুলার আঁচটাকে মোটামুটি মিডিয়াম লোয়ে রেখে আমি ভাপটা দিয়ে নিচ্ছি। 25 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর একটা টুথপিক বা ছুরির সাহায্যে একটু চেক করে নিতে হবে এটা তৈরি হয়েছে কিনা। আমি একটা ছুরি ঢুকিয়ে একটু চেক করে নিচ্ছি, ছুরিটা কিন্তু ক্লিয়ার বের হয়েছে, তার মানে ভাপা দইটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর যখন এটা কিছুটা ঠান্ডা হয়ে আসবে এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 4 থেকে 5 ঘন্টার জন্য, তাহলেই ভাপা দইটা পুরোপুরি সেট হয়ে যাবে। 5 ঘন্টা পরে এটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এটা এখন পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এটাকে এখন মোল্ড আউট করে নিব। সাইডগুলোকে একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছে। নিচে যেহেতু বেকিং পেপার দিয়েছিলাম খুব ইজিলি কিন্তু এটা মোল্ড আউট হয়ে আসবে। আমি এটাকে মোল্ড আউট করে নিয়েছি আর যে বেকিং পেপারটাকে লাগিয়েছিলাম সেটাকে উঠিয়ে নিচ্ছি। কত সুন্দরভাবে এটা সেট হয়ে গিয়েছে। এখন এটার চার সাইডে খুব সামান্য একটু পেস্তা বাদাম দিয়ে এটাকে গার্নিশ করে নিচ্ছি। এটা কিন্তু টোটালি অপশনাল। ঠান্ডা ঠান্ডা এই ভাপা দইটা খেতে যে কত বেশি মজার হয় বাড়িতে একবার তৈরি না করলে বুঝতেই পারবেন না। সকাল সকাল এভাবে ভাপা দইটা তৈরি করে কিন্তু আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন, ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারেন। টক দই এমনিতেই স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী, আর রমজান মাসে তো অবশ্যই সবারই খাওয়া প্রয়োজন। রেসিপিটি অবশ্যই ট্রাই করলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। আশা করছি একবার তৈরি করলে নিশ্চয় বারবার তৈরি করবেন। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সফট আর ক্রিমি হয়েছে। রেসিপিটি কিন্তু এই রমজানে একবার হলেও ট্রাই করতে পারেন। যারা চকলেট খেতে পছন্দ করেন তাদের জন্য আজকে ভীষণ মজার একটি চকলেট পুডিংয়ের রেসিপি নিয়ে চলে এসেছি। আর যারা চকলেট খেতে পছন্দ করেন না তারাও একবার ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর এই পুডিংটা খুবই অল্প সময় অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। চকলেট পুডিংটা তৈরি করার জন্য প্রথমে এখানে একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ মানে হাফ কেজি তরল দুধ। দুধটাকে আগে থেকেই জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে। সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। মিষ্টিটা চাইলে আপনারা কিছুটা বাড়িয়ে কমিয়ে এখানে ইউজ করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1/3 কাপ কর্নফ্লাওয়ার আর 3 টেবিল চামচ দিচ্ছি কোকো পাউডার। কোকো পাউডারটাকে একটু চেলে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কোকো পাউডারের লাম্পস তৈরি হয়ে যেতে পারে। ছাঁকনির সাহায্যে আমি কোকো পাউডারটাকে চেলে নিয়েছি। চেষ্টা করবেন কোনো ভালো ব্র্যান্ডের কোকো পাউডার ইউজ করার জন্য, তাহলে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর খুব সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। মিষ্টি খাবার আপনারা লবণ দিতে না চাইলে না দিলেও চলবে। একটা হ্যান্ড উইস্কের সাহায্যে সবকিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো যখন খুব ভালোভাবে মিশে গিয়েছে এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাটার আর 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি নিউট্রেলা। নিউট্রেলার পরিবর্তে আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো ধরনের চকলেটও এখানে ইউজ করতে পারবেন। চকলেট এবং বাটারটা যদিও অপশনাল, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটার টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। এখন প্যানটাকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এটাকে অনবরত নেড়ে নেড়ে এখন জাল করে নিব। চুলায় দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখবেন বাটার এবং চকলেটটা গলতে শুরু করবে আর এটা কিন্তু খুব দ্রুত ঘন হতে থাকবে, যেহেতু এটাতে কর্নফ্লাওয়ার ইউজ করেছি। দুধের এই মিশ্রণটা কিন্তু দেখবেন গরম হতে হতেই ঘন হতে শুরু করবে। আমি এটাকে 1 মিনিটের জন্য নাড়া বন্ধ করছি না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করছি আর কত দ্রুত এটা ঘন হয়ে আসছে। এই চকলেট পুডিংটা তৈরি করতে একদমই সময় লাগে না, 5-7 মিনিটের মতো জাল করে নিলেই কিন্তু এই পুডিংটা তৈরি হয়ে যায়। এটাতে বাটার ইউজ করার কারণে কিন্তু খুব সুন্দর একটা গ্লেজি ভাব চলে এসেছে। আর কথা বলতে বলতে আমার পুডিংয়ের মিশ্রণটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি এটার কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি, এটাকে এর থেকে বেশি আর ঘন করব না। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর যে পাত্রে সেট করব সে পাত্রে এটাকে ঢেলে নিব। এটাকে তৈরি করে প্যানে রেখে দেওয়া যাবে না, তাহলে এটা প্যানেই সেট হয়ে যাবে। আমি এখানে একটা কাচের বোল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাটিতেই কিন্তু এটা সেট করে নিতে পারবেন। সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে নিয়েছি আর স্প্যাচুলার সাহায্যে ওপরটা কিছুটা সমান করে নিচ্ছি। তারপরে এটাকে কিছুটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য, তাহলে এটা পুরোপুরি সেট হয়ে যাবে। 3 ঘন্টা পর আমি পুডিংটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন এটাকে আমি মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়েছে। আর পুডিংয়ের মিশ্রণটা ঢালার আগে আমি বাটিতে খুব সামান্য একটু বাটার লাগিয়ে নিয়েছিলাম, এতেই কিন্তু খুব ইজিলি পুডিংটা মোল্ড আউট হয়ে গিয়েছে। একদম সফট এবং ইয়ামি এই চকলেট পুডিংটা কিন্তু এখন সার্ভ করার জন্য একদম রেডি। তবে এটাকে সার্ভ করার আগে আমি উপরে কিছুটা কোকো পাউডার ডাস্ট করে নিচ্ছি, একটা চালনির সাহায্যে এটাকে দিয়ে নিচ্ছি। তবে আপনারা যদি এভাবে কোকো পাউডারটা পছন্দ না করেন তাহলে না দিলেও চলবে, এমনিতেও সার্ভ করতে পারেন। রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাত্র 2 কাপ দুধ দিয়ে ডেজার্টটি তৈরি করে নেওয়া যায়, তবে খেতে যে কতটা মজার হয় সেটা আপনারা তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। আর একবার তৈরি করলে নিশ্চয়ই এটা বারবার তৈরি করবেন। ডেজার্টটা তৈরি করার জন্য প্রথমে এখানে একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ তরল দুধ। দুধটা আগে থেকেই জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। মিষ্টিটা চাইলে আপনারা কিছুটা বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন, তবে এই মিষ্টিটা এটার জন্য পারফেক্ট। আর এর সাথে দিয়ে দিচ্ছি একদম ভরে 1/4 কাপ কর্নফ্লাওয়ার। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু যখন একসাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে, এখন আমি প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এখন এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিব। যেহেতু এটাতে কর্নফ্লাওয়ার ইউজ করেছি, এটাকে অনবরতই নাড়তে হবে, নাড়া বন্ধ করলে এটা নিচে পুড়ে বা লেগে যেতে পারে। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু এই মিশ্রণটা খুবই দ্রুত ঘন হয়ে আসবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কত দ্রুত ঘন হয়ে যাচ্ছে। দুধে বলক আসতে আসতে কিন্তু এই মিশ্রণটা এতটা ঘন হয়ে এসেছে। তবে এটাকে নাড়া বন্ধ করিনি, আমি অনবরত নেড়ে নেড়েই জাল করছি। আর এটাকে ততক্ষণ জাল করতে হবে যতক্ষণ না এই মিশ্রণটা একদম ঘন হয়ে যায়। খুব বেশি সময় লাগে না এই মিশ্রণটা ঘন হতে, 7 থেকে 8 মিনিটের মতো সময় লাগে। তবে চুলার আঁচের উপরে নির্ভর করে কিছুটা কম বা বেশিও লাগতে পারে। এই মিশ্রণটা কিন্তু এখন প্রায় তৈরি হয়ে গিয়েছে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। ভ্যানিলা এসেন্সটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটাকে এর থেকে বেশি আর ঘন করবো না, আমি কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে যে পাত্রে সেট করব সে পাত্রের সাথে সাথে ঢেলে নিতে হবে। আর যে পাত্রে ডেজার্টটা সেট করবেন সে পাত্রটা আগে থেকেই তৈরি করে রাখতে হবে। আমি এখানে একটা কেকের মোল্ড নিয়েছি, সেটাতে একটা বেকিং পেপার লাগিয়ে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। এতে খুব ইজিলি এটা মোল্ড আউট হয়ে আসবে। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো পাত্রে এটাকে সেট করে নিতে পারেন। বেকিং পেপার লাগাতে না চাইলে শুধু তেল ব্রাশ করেও নিতে পারেন। সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে নিয়েছি। এখন এটাকে পুরোপুরি সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি। কিছুটা ঠান্ডা হওয়ার পর এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য, তাহলে এটা পুরোপুরি সেট হয়ে যাবে। 3 ঘন্টা পরে আমি ডেজার্টটাকে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। তারপর এটাকে পিস পিস করে কেটে নিব। আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো এটাকে ছোট বড় যে কোনো সাইজে কেটে নিতে পারেন। আর এই ডেজার্টটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি মজা। রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এটাকে পিস করে কেটে নিয়েছি। এখন এটার টেস্ট আরও কিছুটা বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে কিছুটা গুঁড়া দুধ নিয়েছি। এখন এই গুঁড়া দুধের ভেতরে এটাকে খুব ভালোভাবে কোট করে নিব। এটা কিন্তু টোটালি অপশনাল। গুঁড়া দুধ দিলে এটার টেস্টটা আরও কিছুটা বেড়ে যাবে এবং দেখতে অনেক বেশি ভালো লাগবে। না দিলেও কোনো সমস্যা নেই, এমনিতেও সার্ভ করতে পারেন। ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা খেতে অসাধারণ লাগে, ছোট বড় সবার খুবই পছন্দ হবে। আর কাউকে তৈরি করে খাওয়ালে সে তো প্রশংসা করবে এবং রেসিপিও চাইবে। দুধের এই পুডিংটা কিন্তু সার্ভ করার জন্য এখন একদম রেডি। ডাবের পুডিং খেতে যেমন ভীষণ মজার হয়, এটা অনেক বেশি রিফ্রেশিং এবং স্বাস্থ্যকর। খুবই অল্প সময় এবং অল্প কিছু উপকরণ দিয়ে ডাবের পুডিংটা তৈরি করে নেওয়া যায়। আমি আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই গরমে রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। ডাবের পুডিং তৈরি করার জন্য প্রথমে এখানে একটা প্যান নিয়ে নিয়েছি।
আর নিয়ে নিচ্ছি 2 কাপ ডাবের পানি। চাইলেই কিন্তু এখানে ডাবের পানির পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আর ডাবের পানিটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে। কেটে নেওয়ার সময় যদি কোনো ময়লা চলেও যায় সেটা যেন ভেতরে না যায়। ডাবের পানিটাকে ছেঁকে নেওয়ার পরে এখন এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। আমি একটু বড় সাইজের ডাব এখানে ইউজ করেছি, সেজন্য পানিটা বেশ মিষ্টি, তবে আপনারা চাইলে কিন্তু চিনির পরিমাণটা কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আগার আগার পাউডার। অনেকেরই কমপ্লেন থাকে আগার আগার পাউডারটা মিশে না বা দলা হয়ে থাকে। চেষ্টা করবেন ভালো কোনো ব্র্যান্ডের আগার আগার পাউডার ইউজ করার জন্য, কেননা আগার আগার পাউডারটা ভালো না হলে কিন্তু পুডিংটা জমবে না। এখন প্যানটাকে একটা সাইডে রেখে দিয়েছি আর এখানে ডাবের শ্বাসটা নিয়ে নিয়েছি। আমি প্রথমেই বলেছি আমি একটু বড় সাইজের ডাব এখানে ইউজ করেছি, সেজন্য ডাবের শ্বাসটা বেশ মোটা। এখন এটাকে একদম পাতলা পাতলা করে কেটে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো কিন্তু এটাকে কেটে নিতে পারেন। আমি একটু পাতলা করেই কাটছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ডাবের শ্বাসটাকে আমি উঠিয়ে খুব ভালোভাবে নিচের সাইডটা পরিষ্কার করে নিয়েছি। আর আপনারা চাইলেই কিন্তু এখানে কচি ডাবও ইউজ করতে পারেন, বা চাইলে আমার মতো একটু বড় সাইজের ডাবও ইউজ করতে পারেন। সম্পূর্ণ ডাবের শ্বাসটাকে একইভাবে কেটে নিয়েছি। পুডিংটা দেখেই কিন্তু আপনারা বুঝতে পেরেছেন আমি পুডিংয়ে ডাবের শ্বাসটা দুইটা কালারের ইউজ করেছি। আর কালারটা নিয়ে আসার জন্য এখানে একটা বাটিতে হাফ কাপ নিয়েছি নর্মাল পানি। পানিতে দিয়ে দিয়েছি 3-4 ফোঁটা নীল ফুড কালার। তবে আপনারা চাইলে কিন্তু এখানে অন্য যে কোনো কালারই ইউজ করতে পারেন, বা চাইলে কিন্তু এই টোটাল প্রসেসটা স্কিপও করতে পারেন। ফুড কালারটাকে ভালোভাবে মিশিয়ে অর্ধেক পরিমাণ ডাবের শ্বাস আমি পানির মধ্যে দিয়ে দিয়েছি। আর এটাকে 10 মিনিটের মতো এভাবেই রেখে দিব, এতেই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। এখন এটাকে একটা সাইডে রেখে যে ডাবের পানির সাথে আমি চিনি আর আগার আগার পাউডারটা মিশিয়ে রেখেছিলাম সেটাকে চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এখন এটাকে জাল করে নিব। খুব বেশি সময় এটাকে জাল করতে হবে না। এটাকে কিছুক্ষণ জাল করে নিতে নিতে যখন এটাতে বলক চলে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। 2-3টা বলক দিয়ে নিলেই চলবে। ভালোভাবে এটাতে বলক চলে এসেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে পাত্রে সেট করব সাথে সাথে সে পাত্রে ঢেলে নিতে হবে। আমি এখানে একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাটিতে এটাকে সেট করে নিতে পারেন। এখন এটাকে 5 মিনিটের জন্য আমি ঠান্ডা হতে রেখে দিচ্ছি। আর এর মাঝে যে আমি ডাবের শ্বাসগুলোকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে পানি থেকে উঠিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এটাকে নর্মাল পানি দিয়ে আরেকবার ধুয়ে নিব। নর্মাল পানি দিয়ে একবার ধুয়ে নিলে যখন এটাকে গরম ডাবের পুডিংয়ের মধ্যে দিব তখন এটার কালারটা আর ছাড়াবে না। 5 মিনিটের মতো এই পুডিংয়ের মিশ্রণটা কিছুটা ঠান্ডা হয়ে এসেছে। এখন সবটুকু ডাবের শ্বাস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সাদাগুলো এবং নীলগুলো সবগুলোই মিক্স করে দিয়ে দিচ্ছি। নীল কালারের ডাবের শ্বাসগুলোকে পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে টিস্যু দিয়ে হালকা করে একটু মুছে নিয়েছি যেন এটাতে এক্সট্রা কোনো পানি রয়ে না যায়। সবটুকু ডাবের শ্বাস দিয়ে নেওয়ার পরে এখন এই পুডিংটাকে আমি এভাবে রেখে দিচ্ছি 10-15 মিনিটের জন্য। যখন এটা কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব।
1 থেকে 2 ঘন্টার জন্য। এতে পুডিংটা পুরোপুরি সেটও হয়ে যাবে আর ঠান্ডা হয়ে যাবে। তখন এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। পুডিংটাকে আমি আরও কিছুক্ষণ রেখে 3 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে আর সেটও হয়েছে। আমার চ্যানেলে কিন্তু আরও একটা ডাবের পুডিংয়ের রেসিপি আছে, যেটাকে আমি শিউলি ফুলের মতো করে তৈরি করেছিলাম। চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। ছুরি দিয়ে চার সাইডটাকে এটাকে ছাড়িয়ে এটাকে মোল্ড আউট করে নিচ্ছে। আর দেখেই নিশ্চয় বুঝতে পারছেন পুডিংটা দেখতে কতটা সুন্দর লাগছে। এখন এটাকে কেটে ঠান্ডা ঠান্ডা সার্ভ করবো। এই ডাবের পুডিংটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজার হয়। নর্মালি আমরা সবাই কম বেশি একইভাবে ডাবের পুডিংটা তৈরি করি, তবে একটু ভিন্নভাবে তৈরি করলে কিন্তু সেটা দেখতে সবার অনেক বেশি ভালো লাগে। আমার তো একটু ভিন্নভাবে সবকিছু তৈরি করতে অনেক বেশি ভালো লাগে। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিংয়ের আসলেই কোনো জুড়ি নেই। আর আমার রেসিপিটি যারা এখনও দেখছেন, আমার রেসিপিটি যদি আপনাদের কোথাও একটুখানিও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখবেন। তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।